যদিও এখনো পুরোপুরি শীত পড়েনি, তবুও আমি আপনাদের জন্য আজকে একটা ঝাল পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। সুজি দিয়ে খুব সহজে এই পিঠেটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। ঝাল পিঠের জন্য প্রথমে আমাদের পোস্তটা বানিয়ে নিতে হবে। তার জন্য কড়াইতে তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আলুগুলো ভালো করে ভেজে নেব আর ওপর থেকে একটা চাপা দিয়ে দেবো। চাপা খুলে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আলুটা লাল করে ভেজে নেওয়ার পর চার থেকে পাঁচ চামচের মতো পোস্ত বাটা আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা বাটা আলুর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। পোস্ত বাটির মধ্যে অল্প জল দিয়ে সেটা দিয়ে দেবো, আর কিন্তু জল পড়বে না। এবার উপর থেকে একটা চাপা দিয়ে দেবো আর গ্যাসটা লো করে দেবো। এখানে আলুগুলো আলু ভাজার মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা এভাবে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলু পোস্তর মধ্যে যখন জলটা শুকিয়ে আসবে তখন এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো। এরপর এটা পুরো শুকনো শুকনো করে নেব। এখানে কিন্তু পোস্তটা শুকনো শুকনোই করতে হবে। ঝাল নুনটা বেশি বেশি দেওয়ার কারণ হলো যাতে পিঠেটা খেতে ভালো লাগে। আমাদের পোস্ত কিন্তু রেডি। কড়াইতে প্রথমে আমি দেড় বাটি মতো জল দিয়ে দিলাম। তারপর হাতে সামান্য পরিমাণে জোয়ান ঘষে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেবো এক বাটি সুজি আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপর ভালো করে মেখে নেব। এখানে এক বাটি সুজির জন্য দেড় বাটি মতো জল নিয়েছি। আর অবশ্যই এই সময় গ্যাসের আঁচটা লো রাখবেন। কিছুক্ষণ পর এটা প্লেটে নামিয়ে নিয়ে অল্প ঘি দিয়ে এটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর তিনটে বড় বড় লেচি করে নিয়েছি। এবার একটু তেল দিয়ে বেলে নিতে হবে। দেখুন যেভাবে আমি করছি সেভাবেই করতে হবে। এরপর এর মধ্যে পোস্তর পুরটা বেশি বেশি করে দেব আর চারদিকে ছড়িয়ে দেব। এবার এটা রোল করে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Cooking with rumpa চ্যানেলে যদি নতুন হন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ ফলো করে দেবেন। এইভাবে আমি আরও দুটো বানিয়ে নেব। এই পিঠের স্পেশালিটি হলো যে পোস্তর মধ্যে ঝাল আর নুন চড়া চড়া হবে, অর্থাৎ ঝাল ও নুনের পরিমাণ বেশি হবে, তবেই খেতে ভালো লাগবে।
অন্যদিকে কড়াইতে এক কাপ মতো জল বসিয়েছিলাম। জলটা ফুটে গেলে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে অয়েল ব্রাশ করে নেব। অয়েল ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে এই তিনটে পিঠে পরপর দিয়ে ভাপিয়ে নেব। পিঠেগুলো দিয়ে দেওয়ার পর ওপর থেকে একটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে মোটামুটি আট থেকে ন মিনিটের মতো হতে দেবো। পিঠেটা গরম অবস্থায় নামিয়ে কাটলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই যখন একদম ঠান্ডা হয়ে যাবে সেই সময় ছুরি দিয়ে পিস পিস করে কাটতে হবে। এইভাবে একবার বাড়িতে সুজি দিয়ে পোস্ত পিঠে বা ঝাল পিঠে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তৈরি আমাদের সুজি দিয়ে ঝাল পিঠে বা পোস্ত পিঠে। এবার একটা ভেঙে দেখাই, দেখুন ভেতরে পোস্তর পরিমাণটা দেখুন কতটা বেশি রয়েছে। পোস্তটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তবেই তো খেতে ভালো লাগবে। Cooking with rumpa চ্যানেলে যদি নতুন হন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ ফলো করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।